জি আপা।
আচ্ছা, তাহলে আমরা সবার জন্য আমরা কি করি, একটা হাততালি দিই, রাইট? ওকে, ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের তো মনে আছে তাই না, যে আমরা হচ্ছে এই সেশনগুলা কিভাবে পরিচালনা করব, আর সপ্তাহে আমাদের কয়দিন হবে, আমরা কয় ঘন্টা করে করব, সবাই তো জানি আমরা, তাই না? মনে আছে তো? আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখন মেইন যে আমরা আজকে যে সেশন করব, এর আগে আমরা যে দুই নাম দুইটা সেশন করেছি, এখন আমরা যাব হচ্ছে কয় নাম্বার সেশনে?
তিন নাম্বার সেশন।
তিন নাম্বার সেশনে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা আপনাদেরকে সবাইকে তো আমি বই দিয়েছি তাই না? তাহলে আপনারা বইটা খুলে একটু দেখেন যে তিন নাম্বার সেশনে আমাদের কি আছে। তো তার আগে আচ্ছা আমি আগে বলিনি, তারপর আপনারা দেখবেন, ঠিক আছে? তো আমাদের হচ্ছে এটা তো আমরা সেশন এক এবং দুই দুইটাতেই আমরা পেয়েছি তাই না, এই যে ভিত্তিটা। তো আমাদের হচ্ছে মেইন যেটা থাকবে এটা থাকছে, সাথে আমরা আজকে যে সেশনটা মেইন যেটা সেটা হচ্ছে সমমর্মিতার বলয়, ঠিক আছে? তো এই সেশন হচ্ছে মূলে যাওয়ার আগে আমাদের যেটা দেখতে হবে যে এখানে দেখবেন এটা তো একটা ঘর, আমরা জানি এর আগে সেশন করেছি যে সেশনগুলোতে। তো এই ঘরের মধ্যে এখানে কি আছে যে ভিত্তি যার উপরে আমরা ঘর তৈরি করি, এবং এইটার সঙ্গে কি আছে সমমর্মিতার চিহ্নিতকরণ। তাহলে এই ঘরটাতে আমরা কি দেখতে পাচ্ছি যে আমরা এখানে যেই মানে আমরা যখন বাস বাসা বানাই তখন আমাদের নিচে যে ভিত্তিটা থাকে সেটা যদি আমাদের স্ট্রং না হয়, মানে শক্ত না হয়, তাহলে তো অবশ্যই আমরা উপরে যে আমাদের দালান উঠবে সেটা অবশ্যই ভেঙে যাবে, নড়বড়া হবে, তাই না?
ধসে পড়বে।
ধসে পড়বে। আচ্ছা, ঠিক আছে। তাহলে এখন এখন আমরা আসি সমমর্মিতার বলয়। এটা কি সবাই দেখতে পাচ্ছেন?
সমমর্মিতা কি আপা?
আচ্ছা, বলছি অনেক। আচ্ছা, আমরা কি কেউ মানে বলতে পারি যে সমমর্মিতা কি? কে বলতে পারবেন আপা? আচ্ছা,
অন্যের কষ্টের সাথে মানে নিজের ভালো লাগা খারাপ লাগা ওইভাবে করে বোঝা আর কি।
বোঝায়। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস দেখি যে এই ছবিটাতে এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, আপনারা একটু বলেন তো যে আমরা এখানে কি দেখতে পাচ্ছি বা কি মনে হচ্ছে, কার কি ধারণা একটু বলি আমরা।
একটা ছবিতে বাবা মা নিজের মতো অন্যদিকে মোবাইল চালাচ্ছে, শিশু মাঝখানে বসে আছে, বাবা মায়ের দিকে তাকাচ্ছে, কিন্তু বাবা মা শিশুর দিকে তাকাচ্ছে, সাড়া দিচ্ছে না। আরেকটা পিকচারে দেখা যাচ্ছে যে বাবা মা শিশুর কথা শুনছে বা বাবা মা যেটা বলছে শিশু সেটা খুব মনোযোগ দিয়ে শুনছে।
আচ্ছা
নিচে লেখা একটা হচ্ছে সন্তান বলয়ের ভিতর আর একটা বাইরে।
আচ্ছা, আর কি কেউ বলবেন এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
আপনারা কি বোরিং হয়ে যাচ্ছেন?
না, না।
না আপা, এখানে আমরা সেটাই
না আপা।
আমরা কি তাহলে কি কোনো হচ্ছে এক্সট্রা কারিকুলাম করব যে আমরা যেন বোরিং না হই, এরকম কোনো কিছু করব?
দেখতেছি।
হ্যাঁ, এটা বোঝার পরে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা হচ্ছে আর কেউ বলি।
সন্তানকে বস্তু হিসেবে না দেখা।
আচ্ছা
এখানে আপা যেটা দেখতেছি যে সন্তান হয়তোবা কোনো কিছু বলার চেষ্টা করতেছে, বাবা মা দুইজনই খুব মনোযোগ সহকারে সন্তানের কথা শুনছে এবং আরেকটা মনে হচ্ছে যে তারা দুইজনই সন্তানকে অবহেলা করতেছে, তারা দুজন দুজনের মতো ব্যস্ত।
আচ্ছা, খুব সুন্দর বলেছেন আপা। আসলে আমরা কি বলবো, আমরা বলার আগে আপনারা সবাই মানে বুঝতে পেরেছেন এবং।